যে
এই যে একবার দুধের দাঁত কিন্তু, হ্যাঁ মার্শালের অনেক বাড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আজকের রেট গুলো প্রত্যেকটারে অনেক অনেক কম। দেখেন মানে যে আম পাতা কান, ব্ল্যাক এন্ড হোয়াইটের যে রংটা, মানে এটা আবার চকলেট আসছে।
জি,
দাঁত হবে, চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে, আর এটা তো অদাঁত।
সেম বাচ্চা কাচ্চা পাবে অর্থাৎ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমরা চলে আসছি সজল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সজল ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার natore সদর থানা মলিঘাটি এলাকায় অবস্থিত। চলুন ভিডিও শুরুতে সজল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কত পিস ছাগলের কালেকশন করেছেন?
আটটার উপরে।
আটটার উপরে।
জি,
কি কি জাত থাকবে তার মধ্যে?
তোতাপুরি, হরিয়ানা, বিটল, বাচ্চা সহ মা, খাসির বাচ্চা আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সবকিছুই আছে এই কালেকশনে।
এছাড়াও আরো কিছু এক্সট্রা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মোটমাট আট পিস দেখাবেন ভিডিওতে আজকে,
ভিডিও হবে টোটালে হলো দশটা, সেখানে দুইটা একটা এইভাবে।
দশটা। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাই?
অবশ্যই ইনশাল্লাহ প্রত্যেকটাই রেট কম থাকবে।
কম থাকবে।
জি
আচ্ছা সজল ভাই, দীর্ঘদিন অনলাইনে বেচা কেনা করে আসতেছেন, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে আসতেছেন, আজকে ভিডিও কি দেওয়া থাকবে?
জি অবশ্যই।
দেওয়া থাকবে।
জি জি
তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই। প্রিয় দর্শক মনে হচ্ছে কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো ছাগলের ভিডিওতে এবং আজকের কালেকশনগুলো আপনাকে দেখানোর চেষ্টা করবো। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। সজল ভাই, মাশাআল্লাহ কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, অনেক সুন্দর একটা বাচ্চা।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের উন্নত ক্রস, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না? এটা বয়স কেমন চলে ভাইজান?
জি জি, বয়স মোটামুটি তিন মাস প্লাস হবে।
তিন মাস প্লাস হবে।
অনেক হৃষ্টপুষ্ট গ্রোথ সম্পন্ন, হ্যাঁ, বডি ফিটনেস খুব ভালো।
খুব খায় মনে হচ্ছে। আচ্ছা, মেয়ে বাচ্চা, জি সবই খায়,
খড় ভুসি পাতা পুঁতি সবই খায়। দেখেন না খায় একবারে কি অবস্থা।
পেট লোড হয়ে গেছে।
হ্যাঁ জি,
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা। ভাইজান এই বাচ্চাটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ক্রস কিন্তু অনেক উন্নত ক্রস। হ্যাঁ, আর এর যে আম পাতা কান, এর শিং আছে পিছনের দিক, হ্যাঁ, রংটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর দাম আসবে অত্যন্ত কম রেট, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি জি জি, রংটা অনেক সুন্দর আসছে। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাইজান, অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো কোন জাতের ভাইজান?
এটাও সেম বিটলের ক্রস বেড, মানে ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
বিটলের ক্রস বিট? জি, উন্নত ক্রস।
ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা,
আচ্ছা, ছেলে বলতে ভাই এটা কি খাসি করে দেওয়া আছে?
পাটি, হ্যাঁ হ্যাঁ, খাসি খাসি খাসি।
আচ্ছা, একটা খাসি একটা পাঠি।
জি জি, ভাই আর বোন।
আচ্ছা আচ্ছা, বয়সগুলো কেমন চলে এগুলো?
মোটামুটি প্রায় তিন মাস প্লাস হবে।
তিন মাস প্লাস।
দেখেন না কে, এই যে আম পাতা কান, এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট, হ্যাঁ, ক্রস কিন্তু অনেক উন্নত ক্রস।
জি জি,
আমি যদি এদেরকে একটা একটা করে একটু দেখাই, হ্যাঁ, তাহলে এই দেখেন মেয়েটা এটা।
তবে ভালো ব্লাড লাইনে। জি, আচ্ছা আচ্ছা, এটা একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এপারেও একটু ইয়ে করেন, এই দেখেন মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, গ্রোথটা অনেক সুন্দর আসছে। হ্যাঁ, এই যে এই যে ওই ওইও চলে আসছে।
আর এটা যদি আমি ইয়ে করি, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওইটা কিন্তু দেখেন। জি, এটা হচ্ছে খাসির বাচ্চা।
হ্যাঁ খাসির বাচ্চা। আর ভাই অত্যন্ত গ্রোথ সম্পন্ন, হ্যাঁ প্রচুর হাইটফুল হবে এগুলো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিউট বাচ্চা দুইটাই। হ্যাঁ, এগুলো অনেক বাড়বে ভাইজান।
জি জি,
এই দুইটা বাচ্চা দরদাম কেমন আসবে?
আহ ইনশাল্লাহ কম তো আসবে রেট, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি, দুইটা আঠারো হাজার টাকা।
খাসির বাচ্চা একটা, মেয়ে বাচ্চা একটা।
জি, মেয়ে বাচ্চা একটা।
এ দেখেন মানে যে আম পাতা কান, ব্ল্যাক এন্ড হোয়াইটের যে রংটা, মানে এটা আবার চকলেট আসছে।
জি, চকলেট আসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, ছাগলের ভাষায় আমরা কলিজা কালারও বলে থাকি অনেক সময়। হ্যাঁ, জোড়া ছাগলটা আঠারো হাজার টাকা,
জি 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 জি, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন ভাইজান?
জি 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 ভাইজান,
আচ্ছা চল ভাই, মাশাআল্লাহ, একবারে কালারফুল একটা ছাগল নিয়ে চলে আসছে।
অনেক সুন্দর।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা নাকি?
জি জি, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দেখতে বোঝা যাচ্ছে যে আসলে বিটল মানে কিন্তু বড় কিছু। হ্যাঁ,
জি, মাত্র আট মাস, মানে আট মাস প্লাস,
আট মাস বয়স চলে। আচ্ছা, সেই হিসাবে তো এখনো দাঁতে নেই না ভাইজান?
অদাঁত বাচ্চা।
একটু দেখা দেন তো।
এই যে দুষ্ট, এই যে,
এই যে একবার দুধের দাঁত কিন্তু। হ্যাঁ, মাশাআল্লাহ, এটা অনেক বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন, যে আম পাতা কান, শিংটা আছে পিছনের দিক, রং, বডি ফিটনেস, হ্যাঁ লেজটা কিন্তু অনেক লং,
জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটলের আসলে আম পাতা কান এবং বডি সব বড়, লেজ বড়, এটা থাকবেই।
মানে এক কথায় অনেক সুন্দর, গ্রোথ সম্পন্ন।
জি, হাইটে কেমন আছে?
বর্তমানে হাইট মোটামুটি প্রায় একত্রিশ ইঞ্চি হবে, হ্যাঁ হয়তো বা একটু উনিশ আর বিশ হবে।
একত্রিশ ইঞ্চি হাইট। মাশাআল্লাহ, তিরিশ ইঞ্চি একত্রিশ ইঞ্চি যদি হাইট আসে এই জিরো দাঁতে, তাহলে দুই দাঁত চার দাঁত ছয় দাঁত এগুলো অনেক হাইট হবে।
এইগুলো তো আস্তে আস্তে, জি এই মানে জি এগুলো তো প্রচুর হাইটফুল হবে আস্তে আস্তে।
যদি আপনারা সঠিকভাবে দানাদার খাবার দিয়ে লালন পালন করতে পারেন এবং যত্ন নেন, তাহলে কিন্তু মাশাআল্লাহ এই খাসিটা দেখার মতো খাসি তৈরি হবে।
জি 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 জি,
এটার দরদাম কেমন যাচ্ছেন ভাইজান?
এগুলো তো আড়াই মাসে তিন মাসের বাচ্চাই তো অনেক টাকা দাম, হ্যাঁ আর এটা তো প্রায় ধরেন আট মাস, আট মাস প্লাস, হ্যাঁ এর দামটা আসবে একুশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, আচ্ছা আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা চল ভাই, মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি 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 ভাইজান, অনেক সুন্দর রঙের একটা ছাগল।
এটা কোন জাতের ভাইজান?
এটা একটা তোতার ক্রস বিট, ক্রস হলো অনেক উন্নত ক্রস।
তোতাপুরি ক্রস বিট না? আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস। আচ্ছা আচ্ছা,
জি, এই যে অদাঁত বাচ্চা।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কম বয়সী ছাগল কিন্তু খুঁজে পাওয়া যায় না।
জি জি, কিন্তু অনেকক্ষণ তো হাইটফুল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভালো, কারণ এটা হাইটটা ভালো আছে, বয়সে কম, খামারের জন্য খুব ভালো হবে। হাইট কেমন আছে ভাইজান?
জি জি, তিরিশ প্রায়।
তিরিশ প্রায়।
আর এগুলো তো আস্তে আস্তে অনেক হাইটফুল হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা ফার্স্ট বারই হয়েছে, গাব হয়েছে হান্ড্রেড পার্সেন্ট তোতা দিয়ে।
কি জাতের পাঠাতে প্রজনন করেছেন? আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
আজকের হিসাবে এক মাস আঠারো দিন।
এক মাস আঠারো দিন।
জি জি, যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর রঙের বাচ্চা আসবে।
জি জি
হ্যাঁ, এর যে কান, মুখের যে অ্যাঙ্গেল, ঝুল, রংটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ জি, অনেক সুন্দর আসছে ভাইজান।
হ্যাঁ জি, রেট আসবে অত্যন্ত কম, চোদ্দ হাজার পাঁচশো মাত্র।
এটার দরদামটা কেমন আসবে? আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো।
জি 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 ভাইজান,
এর মধ্যে বিকাশ খরচ ডেলিভারি চার্জ থাকবে। আচ্ছা ভাই, মার্শাল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, যেমন কালার আসছে, লেজটা অনেক বড়।
জি অনেক সুন্দর রঙের একটা ছাগল। জি, এটা একটা বিটলের উন্নত ক্রস।
ভাইজান এটা কোন জাতের ছাগল? বিটলের উন্নত ক্রস না?
জি
ক্রসের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, আশা করছি আপনারা সেই কোয়ালিটি গুলো বেশ, যেহেতু অনেকদিন যাবত ভিডিও দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি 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 জি
এটা যেমন বডি সাইজটা বড়, আম পাতা কান, লেজটা বড়, মাশাআল্লাহ।
জি জি জি
এগুলোতে যদি হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করা থাকে ভালো মানে বাচ্চা আসবে।
জি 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 আট আট মাস প্লাস।
এটা বয়স কেমন চলে ভাই? আট মাস প্লাস,
এই যে অদাঁত, জিরো দাঁত।
একবারে জিরো দাঁত।
জি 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 জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে খামার উপযোগী ছাগল। কম বয়সে ছাগল দিয়ে খামার করবেন, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ জি,
হ্যাঁ, এখন এটা কি প্রজনন করানো আছে?
ফার্স্ট বার হান্ড্রেড নাগরা, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে।
কি জাতের পানিতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাই?
আজকের হিসাবে মোটামুটি এক মাস একুশ দিন হচ্ছে।
এক মাস একুশ দিন।
এ দেখেন আম পাতা কান, শিং আছে পিছনের দিকে, রঙে ছেয়ে লেজও অনেক সুন্দর, প্রচুর কিন্তু এগুলো হাইটফুল হবে।
জি আচ্ছা জি, সব দিক দিয়ে কোয়ালিটি সুন্দর।
এটা কিন্তু একটা মানে অদাতা বাচ্চাই।
হাইট কেমন আছে ভাই? জি, হাইটটা কেমন আছে?
হাইট আছে মোটামুটি উনত্রিশ প্লাস।
উনত্রিশ প্লাস। দেখেন একবার খুবই চঞ্চল কিন্তু, সুস্থ সবল ছাগল সবসময় চঞ্চল হবে, জিনিসটা লক্ষ্য রাখবেন।
জি জি হ্যাঁ জি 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 জি
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাইজান, অনেক বড় প্লাস সুন্দর রঙের।
ছাগল ভাই মার্শাল্লাহ, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কোন এটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের উন্নত ক্রস, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না?
জি জি অদাপ, এটা একটা বাচ্চাই।
বয়সে কেমন চলে? জিরো দাঁত।
থামেন, পাতার জন্য এই যে থামেন, দেখা যাবে না মানে, এই যে বাচ্চা নয় মাস হয়তো বা হবে।
আচ্ছা আচ্ছা, পাতার জন্য দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, এই দুধের দাঁত দেখাই দিচ্ছি, এই যে। জি, যেটা বলা হবে সেটাই পাবেন।
হ্যাঁ
হ্যাঁ, ইনশাল্লাহ এসে বেশি পাবেন, কম না।
জি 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 একটু ইসের কম হবে।
হাইটে কেমন আছে ভাই? একত্রিশে কম। বর্তমানে প্রজনন করানো আছে না?
আর ফার্স্ট বার হলো ইয়া হয়েছে, গাব হয়েছে। জি জি হান্ড্রেড নাগরা বিটল দিয়ে।
কি জাতের পাঠাতে প্রজনন করানো? যেহেতু বিটল পাঠাতে প্রজনন করানো আছে এবং সময়কাল চলতেছে এক মাস প্লাস নাকি?
আজকের হিসাবে এক মাস আট দিন।
এক মাস আট দিন, এক মাস প্লাস।
এর যে আম পাতা কান, শিং পিছনের দিকে ছেউ অনেক সুন্দর।
জি জি আচ্ছা আচ্ছা জি তবে জি
ইনশাল্লাহ এর পেট থেকে বাচ্চা কাচ্চা যদি হয় অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসবে রঙের।
জি যেহেতু ভালো পাঠা, আর ভালো পাঠা দেওয়া থাকলে ভালো বাচ্চা আসবেই।
জি জি,
আর এগুলো একবারে খামার উপযোগী ছাগল। আমি সবসময় বলি কম বয়সী ছাগল দিয়ে খামার শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
এগুলো কিন্তু প্রচুর হাইটফুল হবে, দুই দাঁত হবে, চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে।
প্রচুর হাইটফুল হবে, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাবেন।
আর এটা তো অদাঁত।
অর্থাৎ দরদামটা কেমন আছে ভাই?
জি জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, আজকের রেট গুলো প্রত্যেকটারে অনেক অনেক কম।
আচ্ছা আচ্ছা সজল ভাই, মা বাচ্চা সেটা নাকি?
জি ভাইজান, মা সহ বাচ্চা।
বাচ্চা তো বড় হয়ে গেছে মনে হয়, পাতা টাতা খাওয়া শিখে গেছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এদের মাটা কোন জাতের?
এটা একটা বিটলের উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা
একবার বাচ্চা কাচ্চা হয়েছে, আবার হলো ইয়া হয়েছে, গাব হয়েছে, হান্ড্রেড নাগরা বিটল দেয়া, তাও আবার হলো আমারই হাতে।
জি প্রজনন করানো আছে, আপনি নিজে করাইছেন?
জি জি, এটা ইনশাল্লাহ একশোতে একশো ভাগ গাব হবেই হবে।
জি গাব হবে।
জি
আচ্ছা, দুইটা সুন্দর মানে কলিজা কালার বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি মেয়ে বাচ্চা?
জি জি, মেয়ে বাচ্চা, অত্যন্ত গ্রোথ সম্পন্ন, হিষ্ট হিষ্টপুষ্ট।
দুটাই মেয়ে বাচ্চা না? এগুলো বয়স কেমন চলে ভাইজান?
এগুলোর বয়স মোটামুটি এক মাস একুশ দিনের উপরে হবে।
এক মাস একুশ দিন।
জি জি,
ভাইজান এই মা বাচ্চা সেটা আপনার দরদাম কেমন আছে?
মা সহ বাচ্চা প্লাস আবার গাবও আছে। হ্যাঁ, তিনটা একসঙ্গে দাম আসবে মাত্র একুশ হাজার পাঁচশো।
জি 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 একুশ হাজার পাঁচশো টাকা।
যে একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই মানে এই দুই বাচ্চা যদি আলাদা করে দামও আছে সাত সাত করে চোদ্দ হাজার টাকা সর্বনিম্ন।
জি আচ্ছা চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তাহলে এখন আপনারাই ক্রিয়া করেন হিসাব যে রেটটা হাই না লো।
জি মায়ের দাম কত আসে? সজল ভাই, আবারও মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, বাচ্চা সহ মা, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা?
জি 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 জি, অত্যন্ত গ্রোথ সম্পন্ন।
বাচ্চাকে খাসি করে দেওয়া হয়েছে না? ভাই মাটা কোন জাতের?
এটা হরিয়ানার সাথে বিটলের উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে মায়ের?
তো এই যে একবার বাচ্চা কাচ্চা হয়ে আজকের হিসাবে মোটামুটি এগারো দিন হচ্ছে, আবার ইয়া হয়েছে, মানে গাব হয়েছে।
জি প্রজনন করানো হয়েছে, মানে বাচ্চাও একটা আছে, সাথে প্রজনন করানো ছাগলও পাবে।
জি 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 জি,
আর পাশাপাশি খাসির বাচ্চা কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর। অনেকেই চান যে খাসির বাচ্চা নিতে।
অনেক হৃষ্টপুষ্ট গ্রোথ সম্পন্ন।
ভাইজান মাটার হাইটে কেমন হবে?
মায়েরটার হাইট একত্রিশ না একত্রিশের কম হবে।
তিরিশ প্লাস ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বাচ্চার বয়স কেমন চলে?
এক মাস আঠারো থেকে বিশ দিন।
এক মাস আঠারো থেকে বিশ দিন।
জি জি,
বাচ্চা কিন্তু দেখেন পাতা খাওয়া শিখে গেছে। হ্যাঁ ঠিকঠাক।
হ্যাঁ খাচ্ছে অল্প অল্প করে।
আচ্ছা আচ্ছা, এই মা বাচ্চা সেটা দরদামটা কেমন আছে ভাইজান?
খাসির বাচ্চা সহ মা, এ মা হলো গাব হয়েছে।
জি
হ্যাঁ, একসঙ্গে দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো, মা সহ বাচ্চা।
আচ্ছা আচ্ছা জি চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর কিছু বলার নাই দর্শক, আপনারা কিন্তু সর্বনিম্ন দামে আজকে সজল ভাইয়ের থেকে কালেকশন গুলো পাচ্ছেন। একটা খাসির বাচ্চা তেরো চোদ্দ হাজার টাকা দাম পড়ে যায় কিনতে গেলে এখানে।
জি জি জি। এই এই যে বাচ্চাটা যদি আলাদাও এখন সেল দিই সর্বনিম্ন সাত হাজার, তাহলে এই আর কি।
জি জি, মায়ের দাম কত পড়ে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাইজান কম দামে দেওয়ার জন্য।
জি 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 ভাইজান, অনেক সুন্দর রঙের প্লাস গ্রোথ সম্পন্ন।
সজল ভাই, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
এটা একটা বিটলের উন্নত ক্রস, মেয়ে বাচ্চা।
উন্নত ক্রস, মেয়ে বাচ্চা না?
জি, তিন মাস প্লাস, কিন্তু দেখেন না বডি ফিটনেস কি, মাশাআল্লাহ।
বয়স কেমন চলে ভাইজান? গ্রোথটা অনেক ভালো আসছে। হ্যাঁ, আমরা কিন্তু আঞ্চলিক ভাষায় ডবল হাড্ডির বাচ্চা বলি। দেখেন হাত পা কিন্তু অনেক মোটা, বডি সাইজটা বড়।
জি জি জি।
এটার দরদামটা কেমন চাচ্ছেন?
আসলে এগুলো তো ইনশাল্লাহ প্রচুর হাইটফুল হয়।
জি আচ্ছা,
হ্যাঁ, দুধ উৎপাদনকারী, মাংস উৎপাদনকারী, সব দিক দিয়ে।
জি আচ্ছা,
হ্যাঁ, এটার রেটটা আসবে অত্যন্ত কম রেট, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি জি জি, একটা গ্রোথ সম্পন্ন।
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা সজল ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর মানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইজান, জি জি, এটা সেম বিটলের উন্নত ক্রস।
এটা কোন জাতের ভাইজান? বিটলের উন্নত ক্রস। এটা কি মেয়ে বাচ্চা ভাইজান?
জি জি, মেয়ে বাচ্চা, তিন মাস প্লাস, সবই খায়, খড় ভুসি পাতা পতি সব খায়।
তিন মাস প্লাস, খাওয়া দাওয়া শিখে গেছে, সব খায়। আচ্ছা আচ্ছা, ভয় পাচ্ছে ভাইজান।
জি জি, হ্যাঁ জি,
এগুলো বাচ্চা মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগে?
এখনো কমসে কম তিন মাস প্রায়।
আরো তিন মাস বা চার মাসও লাগতে পারে।
জি জি, চার মাস না, আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ, তিন মাস এর মধ্যে আসবে।
জি জি
তবে এগুলোকে যদি আপনারা ভালো মানের বিটল পাঠাতে প্রজনন করাইতে পারেন, হান্ড্রেড পাঠা, ভালো বাচ্চা পাবেন।
জি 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 জি
জাত উন্নয়ন করার জন্য অবশ্যই কিন্তু ক্রস বিটতেই জাত উন্নয়ন হয়।
জি জি জি, অত্যন্ত কম, অত্যন্ত কম রেট, সাত হাজার পাঁচশো।
দরদামটা কেমন আসবে ভাই এটা? হ্যাঁ, কত রেট ভাইজান বলেন? সাত হাজার পাঁচশো।
জি জি,
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে কয় টাকা থাকবে ভাই আপনার এটা?
ওই যা আছে তাই। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, সবকিছু দেওয়া থাকবে, সাত হাজার পাঁচশো টাকা দাম থাকবে।
জি জি।